আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন ওবিসি মোর্চা রাজ্য সভানেত্রী তথা প্রাক্তন বিধায়িকা শ্রীমতী মনিনা দেবনাথ মহোদয়া। উপস্থিত আছেন প্রদেশ রাজ্য সম্পাদক তথা ওবিসি কমিশনের চেয়ারম্যান শ্রী তাপস মজুমদার মহোদয়। উপস্থিত আছেন ত্রিপুরা বিজেপি ওবিসি মোর্চার প্রাক্তন রাজ্য সভাপতি তথা টিটিডিসি চেয়ারম্যান শ্রী সমীর রঞ্জন ঘোষ মহোদয়। আজকের এই সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরবেন শ্রী সমীর রঞ্জন ঘোষ মহোদয়। আমি ওনাকে অনুরোধ করছি আজকের সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
নমস্কার সবাইকে। প্রথমেই সমস্ত আমাদের সাংবাদিক বন্ধুদের ভারতীয় জনতা পার্টি প্রদেশ কমিটির পক্ষ থেকে এবং ভারতীয় জনতা ওবিসি মোর্চা প্রদেশ কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার জানাই। বন্ধুরা, আপনারা অবগত আছেন যে আমাদের গত বুধবার পশ্চিমবঙ্গ তৃণমূল সরকারের অসাংবিধানিক কাজের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের হাইকোর্ট কর্তৃক, ক্যালকাটা হাইকোর্ট কর্তৃক আমাদের প্রায় পাঁচ লক্ষ অবৈধ ওবিসি সার্টিফিকেট বিতরণকে কেন্দ্র করে ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে রায় ঘোষণা করে। আমরা প্রথমেই প্রদেশ কমিটির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত স্তরের জনগণের কাছে আমরা বলতে চাই যে আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। বিশেষ করে সাংবিধানিক পদে বসে সংবিধানের নামে শপথ গ্রহণ করে অসাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত থাকার নিদর্শন পশ্চিমবঙ্গে একের পর এক সামনে আসছে। আমরা সবাই জানি কিছুদিন আগে সরকারি চাকরির ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশক্রমে অনেকের চাকরি চলে যায় অবৈধভাবে চাকরি দিয়েছেন বলে। ঠিক তেমনি আমাদের গত বুধবারের যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে রায়, সেখানে দেখা গেছে পাঁচ লক্ষ মুসলিম সম্প্রদায়ের মানুষকে পশ্চিমবঙ্গ সরকার তথা তৃণমূল সরকার অবৈধভাবে ওবিসি সার্টিফিকেট বিতরণ করেছেন।
যেখানে পশ্চিমবঙ্গের জনসংখ্যা সাতাশ পার্সেন্ট মুসলিমরা আছেন তথ্য অনুযায়ী, সেখানে সিক্সটি সিক্স পার্সেন্ট ওবিসিদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে মুসলমান সম্প্রদায় থেকে। সেটা সম্পূর্ণভাবে ভোট ব্যাংকের কথা মাথায় রেখে এবং বাংলাদেশ থেকে আগত অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিদেরকে এখানে সংরক্ষণ দেওয়ার জন্য ভোট ব্যাংকের কথা মাথায় রেখে এই কাজটা অনৈতিকভাবে করেছেন। হাইকোর্ট কর্তৃক সমস্ত এই সার্টিফিকেটগুলিকে দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যা সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, পাঁচ লক্ষ সার্টিফিকেটকে অবৈধ বলে ঘোষণা করেছেন। আমরা সবাই জানি যে ভারতবর্ষ আমাদের ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মের ভিত্তিতে এখানে সংরক্ষণের কোনো সুযোগ নেই। অথচ পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল সরকার অত্যন্ত নির্লজ্জভাবে মুসলিমদেরকে ধর্মের ভিত্তিতে ওবিসিদের অধিকারকে খর্ব করে, প্রকৃত ওবিসিদেরকে ওবিসিদের অধিকারকে খর্ব করে একটা বিশেষ সম্প্রদায়ের গোষ্ঠীকে তুষ্টিকরণের জন্য ওদেরকে সংরক্ষণের আওতায় এনেছেন। এটা কতটুকু ভয়ঙ্কর, যেখানে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী যারা এসছেন বা আসছেন তাদেরকে সংরক্ষণ দেওয়া আমাদের দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয়। এই বিষয়টা আমাদের India জোটের সমস্ত যারা বিভিন্ন India জোটের India জোটের যারা রয়েছেন, আমরা কংগ্রেস, কমিউনিস্ট থেকে শুরু করে আরজেডি, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে এই মুসলমান তুষ্টিকরণের কথা মাথায় রেখে এই ওবিসিদের অধিকার খর্ব করে আমাদের ওবিসিদের সংরক্ষণ আওতায় ওবিসিদের সংরক্ষণের আওতায় মুসলমান জাতিগোষ্ঠীকে নিয়ে আসা হয়েছে। অথচ আমাদের সংবিধানে ধর্মের ভিত্তিতে তার কোনো ব্যবস্থা নেই, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। আমাদের আপনাদের মাধ্যমে আমরা তীব্রভাবে তার নিন্দা জানাই এবং আমরা আশা করি যে পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, এই নির্দেশ অনুসারে আগামী দিনে সারা ভারতবর্ষে সমস্ত ধর্মনিরপেক্ষ যে আমাদের যে বৈশিষ্ট্য আমাদের সবাই মেনে চলবেন। আমরা আপনারাও জানেন যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন হাইকোর্টের এই নির্দেশ উনি মানবেন না।
একজন সাংবিধানিক পদে বসে এরকম কথা কি করে বলেন, সত্যি আশ্চর্যের। আমরা একের পর এক মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে সাংবিধানিক পদে বসে সংবিধানের আমাদের অবমাননা করার অবমাননা করে চলেছেন, সেই বিষয়টা আমরা তীব্র নিন্দা জানাই। আমরা তার প্রতিকার চাই, আমরা তার অপসারণ চাই। আমরা সমস্ত দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে এই রাজ্যের ওবিসি সম্প্রদায়ের মানুষ হিসেবে আমরা আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে সমস্ত দেশবাসীর কাছে আমরা আবেদন রাখব যে মমতা ব্যানার্জি সংবিধান মেনে কাজ করুন, সাংবিধানিক পদে বসে উনি অসাংবিধানিক কাজ করার থেকে বিরত থাকুন, এটাই আমাদের আবেদন।